লিখি x1, এখানে লিখি x2, ঠিক আছে? x1 x2। চাইলে এটাকে লেখা যেত কি, এই যে x যে ভেক্টরটা আছে সেটাকে লেখা যেত x y, দুইটা চলক দিয়ে লিখতেছি x আর y। এটা একটা টু ডাইমেনশনাল ভেক্টর। যাই হোক, এই যে জিরো আছে, জিরোকে আমি বললাম যেটা একটা জিরো ম্যাট্রিক্স বা জিরো ভেক্টর বলা যায়। সো এটা হচ্ছে, এটা দুইটা কম্পোনেন্ট হচ্ছে কত, একটা হচ্ছে জিরো, একটা হচ্ছে আরেকটা জিরো। এখন আমরা হচ্ছে এখান থেকে x1 আর x2 value বের করবো। সো আমাদের টার্গেট হচ্ছে x1 এর ভ্যালু আর x2 value বের করা, কারণ আমাদের টার্গেট, মূল টার্গেট হচ্ছে x vector বের করা, যেটা হচ্ছে x1 আর x2 এর উপর ডিপেন্ড করে। সো x1 x2 বের করে ফেললে আমাদের x vector বের হয়ে যাবে। সো চলেন চলেন আমরা জলদি জলদি সেটা করি। এখন আমরা মাইনাস, ওয়েল আমরা ল্যামডার ভ্যালু কত পাইছি এখানে, এখানে ল্যামডার ভ্যালু কত, ল্যামডার ভ্যালু হচ্ছে 1। ওকে, দুইটাই যদি 1 হয় তাহলে একবার বের করলেই হয়ে যাবে, কারণ দুইটাই তো একই জিনিস। So for lambda equal to 1, lambda equal to 1 আমরা এখানে বসাই, ল্যামডার মান 1 বসান কত হয় দেখেন, 1 মাইনাস 1 তাহলে 0, এখানে তো 3 আছে, এখানে 0 আছে, আবার এখানে কত বলেন, এখানে 1 মাইনাস 1 এটা 0 হয়ে যাবে। তাহলে এখানে আছে হচ্ছে x1 আর এখানে আছে হচ্ছে x2, এদিকে আছে হচ্ছে 0 0। এখন আমরা হচ্ছে ম্যাট্রিক্সের গুণ করব, দুইটা ম্যাট্রিক্সের কিভাবে গুণ করে, এই জিরোর সাথে এই x1 কে গুণ করলে এই যে 0 ইন্টু x1, এই 3-র সাথে x2 কে গুণ করতে হবে, 3-র সাথে x2 কে গুণ করতে হবে, ইকুয়াল টু কত বলবেন, এই যে এই 0। হ্যাঁ আচ্ছা, ওটা আমরা পরে করি, ইকুয়াল টু 0 কিভাবে হয় একটু দেখাই আমরা। হ্যাঁ, তারপরে এই জিরোর সাথে x1 গুণ করেন, জিরোর সাথে x1 গুণ করেন, প্লাস এই জিরোর সাথে x2 কে গুণ করেন, জিরো থেকে x2 কে গুণ করলে, আর এ পাশে আছে হচ্ছে এদিকেও 0 এদিকেও 0। এখন কথা হচ্ছে এটা কোনো ফ্রুটফুল রেজাল্ট দেয় বলেন? আপনার জিরোর সাথে x1 গুণ করে দিয়েছেন 0 হয়ে যাবে, জিরোর সাথে x2। So এখান থেকে কোনো ফ্রুটফুল কিছু পাবেন না। এই ইকুয়েশনটা আমরা লেখা না লেখা একই কথা, কিন্তু আমাদের উপরে ইকুয়েশনটা নিয়ে আমরা কাজ করব। সুতরাং আমরা বলতে পারি দেখেন এই 0 into x1 plus 3 into x2 equal to হচ্ছে এখানে কত 0। আপনি চাইলে নিচেরটাও লিখতে পারেন 0 into x1 plus 0 into x2 equal to হচ্ছে কত 0। তো এটা নিয়ে কোনো কাজ নাই, এটা জাস্ট সিম্পলি মানে ওইভাবেই রেখে দেন। ইকুয়েশন নাম্বার 1 নিয়ে আমরা এখন কাজ করব, ঠিক আছে? তো এখন কথা হচ্ছে ইকুয়েশন নাম্বার 1 আমরা দেখতে পাচ্ছি যে x1 এর ভ্যালু যাই হোক না কেন x2 এর ভ্যালু সবসময় 0 হয়, তাই না? x1 এর ভ্যালু যাই হোক না কেন x2 এর ভ্যালু 0 হয়। এই কথাটা মানে কি বোঝা যাচ্ছে? আমার এই কথাটার মানে কি আমি বুঝাইতে পারতেছি? x1 এর মান যাই হোক না কেন, ধরেন x1 মান 1 ধরেন, 1 ইন্টু 0 মানে হচ্ছে 0, তাহলে x2 এর মানও 0। এটা মান যদি 2 হয়, 2 ইন্টু 0 মানেও 0, x2 এর মান স্টিল কত 0। কারণ দেখেন x2 equal to আমরা লিখতে পারি, এখান থেকে x2 equal to আমরা লিখতে পারি 0 into x1 divided by 3, তাই না? 0 into x1 divided by 3 লিখতে পারি। তাহলে আপনার x1 এর মান যে কোনো কিছু ধরেন, যে কোনো কিছু ধরুক, আপনার x2 এর মান অলওয়েজ কিন্তু 0 আসবে, অলওয়েজ 0 আসবে।
সো ধরেন let x1 equal to I don't know k ধরি, ধরেন একটা কনস্ট্যান্ট, কে হচ্ছে একটা কনস্ট্যান্ট, x1 কে আমরা k equal to k ধরে নিছি। তাহলে এখানে হচ্ছে আপনার x2 এর ভ্যালু হবে দেখেন 0 into k divided by 3। হ্যাঁ, আবার ওকে মনে করেন না 0 ইন্টু k, তাহলে 0 এর সাথে k গুণ করলে তো 0 এর সাথে যে কোনো কিছু গুণ করলে সেটা 0। সো 0 ডিভাইডেড বাই 3 মানে কিন্তু 0, এটা 0। সো আমার x1 এর ভ্যালু হচ্ছে কত? k, কিন্তু x2 এর ভ্যালু হচ্ছে 0। তাহলে আমরা আইগেন যে ভেক্টরটা আছে আমাদের x vector, সেটা লিখি। x ভেক্টরটা হবে মূলত কি x1 আর এখানে নিচে x2। এটা একটা কি matrix? Column matrix. So column ম্যাট্রিক্সের প্রথম যে ভুক্তি সেটা হচ্ছে কত হয়ে যাবে? x1 হচ্ছে k, আর পরের যে ভুক্তি সেটা হচ্ছে হবে 0, ঠিক আছে, পরেরটা হয়ে যাবে 0। সো প্রবলেম হচ্ছে কি জানেন, এখানে আমরা কে দিয়ে কে একটা ধ্রুবক বুঝাইছি, যে কোনো একটা ধ্রুবক, হ্যাঁ কে একটা ধ্রুবক। তো এটা আসলে অনেকে কে এর মান পরে বসাই দিতে পারেন। ধরেন এখানে আমরা যদি কে ইকুয়াল টু 1 বসাই, হ্যাঁ এটা কিন্তু জেনারেল ফর্ম এই ভেক্টরটার। আমরা যদি কে এর মান যদি ধরেন 1 বসাই, তাহলে এটার অ্যান্সার হবে এক্স ভেক্টর ইকুয়াল টু হচ্ছে 1 আর নিচে হচ্ছে 0। কে এর মান 2 বসেও কেউ অ্যান্সার লিখতে পারে, সমস্যা নাই, 2 0 এভাবে লিখতে পারে, এটাও হবে। তাহলে ল্যামডার করসপন্ডিং, ল্যামডা হচ্ছে আমাদের eigen value, lambda equal to হচ্ছে 1 এখানে, এই এর করসপন্ডিং আইগেন ভেক্টর সম্ভব হচ্ছে কত? এখানে কে 0, তার মানে সেটা 1 0 2 0 3 0 এরকম করে সম্ভব বিভিন্ন আইগেন ভেক্টর এখান থেকে পাওয়া। সো আমরা একটু ভেরিফাই করব এখন যে কিভাবে এখানে।